নানা আয়োজন ও উৎসবমুখর পরিবেশে পিরোজপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। বুধবার ৩ সেপ্টেম্বর বিকেল ৪টা ৩০ মিনিটের সময় পিরোজপুর পৌরসভা প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে টাউন ক্লাব রোডে গিয়ে পথসভার মাধ্যমে শেষ হয়। এ সময় একটি সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পিরোজপুর পৌর বিএনপির সভাপতি শেখ শহীদুজ্জামান শহীদের সভাপতিত্বে বক্তব্য রাখেন পিরোজপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সরোয়ার হোসেন হাওলাদার, সাংগঠনিক সম্পাদক তৌহিদুল ইসলাম তৌহিদ। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হাসানুল কবির লিন, জেলা শ্রমিক দলের সভাপতি আব্দুস সালাম বাতেন, সাধারণ সম্পাদক আফজাল হোসেন টিপু, পৌর বিএনপির ২ নং সাংগঠনিক সম্পাদক আলিফ আহমেদ রাজীব প্রমুখ।
ফেব্রুয়ারিতে যে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের ধানের শীষের প্রতীক পিরোজপুরের এক আসনের মাটি ও মানুষের নেতা জনাব আলমগীর হোসেনকে ১ নম্বর আসনে বিজয়ী করে আমরা প্রমাণ করব বাংলাদেশ জাতীয়তাবাদী এই ঘাঁটি সবার।
প্রিয় পৌরবাসী, আসসালামু আলাইকুম। আজ ১ সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকী। সেই উপলক্ষে পিরোজপুর পৌর বিএনপি আজকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মাঝেও প্রমাণ করে দিল পিরোজপুর পৌর বিএনপির ঘাঁটি ধানের শীষের ঘাঁটি। এই আসন ধানের শীষের আসন। বিগত দিনে অনেক ষড়যন্ত্র করে আমাদের সেই ধানের শীষকে ছিনিয়ে নিয়েছিল একটি চক্র। আপনারা জানেন, আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন হবে। একটি রাজনৈতিক মহল, একটি কুচক্রী মহল সেই স্বৈরাচার হাসিনার সাথে আতাত করে এই নির্বাচনের বানচালের ষড়যন্ত্র করছে। আমি পৌরবাসীর কাছে আহ্বান জানাবো, আপনারা সজাগ থাকবেন। কোন ষড়যন্ত্র ফেব্রুয়ারি মাসের নির্বাচনকে যেন ব্যাহত করতে না পারে। পিরোজপুর এক আসনে ধানের শীষের যাকে তারেক রহমান মনোনয়ন দিবে, আমরা পিরোজপুর পৌরসভার ৯টি ওয়ার্ড থেকে ১৮টি ভোট কেন্দ্র থেকে দেখিয়ে দেব যে পিরোজপুরে ধানের শীষের কোনো বিকল্প নাই।
আমরা যদি পিরোজপুর পৌরসভা থেকে ধানের শীষকে বিপুল ভোটে বিজয়ী করতে পারি, তাহলেই হবে আমাদের সার্থকতা। আজকে আপনারা যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছেন, এই রাস্তা সহ সারা পৌরসভার অবস্থা, রাস্তাঘাট অচল অবস্থা। এর থেকে উত্তরণ করতে হলে ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে। পিরোজপুরের এক আসনে ধানের শীষের প্রার্থীকে তারেক রহমানের কাছে উপহার দিতে হবে। তাইলেই আমাদের 17 বছরের যন্ত্রণা, 17 বছরের স্বৈরাচারের অত্যাচার থেকে আমরা মুক্তি পাবো।